কি বিক্রি করেন? ফুচকা, হালিম এগুলো না? খুব সুন্দর। এখানে অনেকগুলো খাবার দোকান হয়েছে। তো আমরা এখানে দেখি, এখানে তৈরি হচ্ছে ফুচকা, হালিম। এটা লাইভ পিৎজা। পিৎজা তৈরি হচ্ছে। ডিম সিদ্ধ
এখানে পাওয়া যায় ফলের জুস।
এবং বিভিন্ন ফলের জুস তৈরি খাবার।
আজকে আমরা আসলাম আফতাবনগরের আড্ডা নামক যে স্থানটি, সেখানে। এখানে অনেকগুলো খাবারের দোকান বসেছে। প্রতিদিন সন্ধ্যায় এখানে অনেক খাবার বিক্রি হয়। দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে খেয়ে যায়। সত্যি অসাধারণ।
লাইভ চিকেন কাবাব রকমের খাবার। পিঠা। এখানে আরেকটি রেস্টুরেন্ট হয়েছে, ক্যাফে নূর। অসাধারণ।
ভালো লাগলে চলে আসুন আফতাবনগরের আড্ডা নামক স্থানে।
এখানে দেখলাম
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
চায়ের দোকান।